দেখি একটু মাছ মারছে বাগনা আমিনে।
আমাদের
আসলে এখন মাছ মিলে না, মাছ টাছ নাই।
আইরাম বাবা আইরাম টাকা বাজারে লই এরা ইয়ে বুঝছো নি?
আমি আইরাম দোকান আইবেন আমাদের।
কত বেচছ?
400 দিলাইছি।
ওরা আমারও হইলে না, আমি মাছ পেয়ে আমার তো দরকার আসলো।
মাছ তোমার দরকার হইলে শুধু সকালে পাইবা, মাছে বেটা লাভ হইল তো এমনি নিজের মানুষ ওলাই দিলাইছি, বুঝছো নি?
মাছ নিছেন তাই কত নিছে রবো? হ্যাঁ আরে মা রে, বউরে গিয়া কইবা রে, ফিনে দাও বউরে কইবা কোন মাইরা আনছি নাই নি?
দেখি
ও নিছেন কিনা আর বউরে গিয়া কইবা মাইরা। তা আসলে আওরে তুলনামূলক পানি নাই, এখন বর্ষা মাস, তো বর্ষা মাসে প্রচুর পানি হওয়ার কথা ছিল। অন্য বছর এইখানে যে জায়গা দাঁড়িয়ে আছি আমি, এইখানে অনেক পানি, নাও না ছাড়া চলাফেরা করা যাইত না। তো এখন বর্তমানে পানি নাই, জানি না কখন যেন পানি হয়, ফ্লাড হয়ে যায়নি, বন্যা হয়ে যায়নি আমাদের সিলেট সুনামগঞ্জ। আর পানির সময় পানি না থাকলে অবশ্যই অসুবিধা, মাছের সংকট, খুবই সংকট। এই মাছটা মনে হয় সম্ভবত লয় বাগনা সারাদিনে মারছে। আর পানি হইলে তো এই যে জমিগুলো দেখতেছেন, এই জমিনেও প্রচুর বন, প্রচুর বন লাগাইল। এই বনগুলো সাফ করতে অনেক পরিশ্রম হইবে এবং ক্ষেত করতে গেলে অনেক টাকাও ব্যয় হবে। এইখানে প্রচুর জারমুন লাগছে, ফেনা, এই ফেনাগুলো আবার শুকনাত পড়ছে। এখানে পানি ছিল, মোটামুটি পানি ছিল, এই পানি শুকাইয়া একদম এইগুলো জমিও উপরে তো শুকাই গেছিল। মাঝে কিছু মেঘ বৃষ্টি হওয়ায় এগুলো শুধু বৃষ্টির পানি, এই বৃষ্টির পানি হওয়ায় একটু পানি হয়েছে, নাইলে তো পানি ছিল না বন্ধে। পানি হইলে মাছও মিলে, যারা জাল বাইয়া যারা অনেক আছে এই মাছ মারার উপরে তাদের সংসার চলে, যে তাদের সংসার এখন চালানি হিমশিম। মানে মাছ লাগেনি
লাগে মোটামুটি খারাপ না, মানে 8 কিলো কমে গেছে মাছ, তেমন নাই আগে লাগান।
আগতে কমি না, আগে লাখান নাই।
এখন তো পানিও নাই বন্ধু বেশি।
পানি বলতে কি এবার হইছেও না, না কইলেও সারে। মাছ এবার মরেও না, পানিও নাই। পানি আইলে কিছু মাছ টাছ লাগে।
মাছ আইয়া ঢুকলো নে?
ঢুকলো না, আর তো নেই।
তো মাছ তো ঢুকে না, আর যাওয়া আছে মানুষে মাইরা টাইরা খার।
খার হয়।
ধন্যবাদ সবাইকে।